গরুর মাংসকে আপনি ঠিক যতভাবেই যেইভাবে আর যে কোনো মশলা ব্যবহার করেই রান্না করেন না কেন, এইভাবে হাতে মাখানো গরুর মাংস টেস্ট কিন্তু অন্য সব গরুর মাংস টেস্টকে হার মানায়। আর ঈদের দিনের যে গরুর মাংসটা, সেই গরুর মাংসটার স্বাদ কিন্তু অন্য আরও যে দিন রান্না করা হয় সেই দিনকার মতো একদমই লাগে না। ওই দিনের আল্লাহর তাআলার একটা অশেষ রহমত থাকে, যার কারণে গরুর মাংসটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হাতে একদম মশলাপাতি মেখে গরুর মাংসটাকে রান্না করব। অলরেডি সবাই কিন্তু রান্নার ভিডিও আপলোড করে ফেলেছে, বাট আমি যেহেতু অলওয়েজ লেট, এবারও সো এবারও একটু লেট করে ভিডিওটা আপলোড করলাম। সো এখানে আমি গরুর মাংসটাকে আগেই কিন্তু খুব সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। এরপরে একদম ফ্রেশ ফ্রেশ আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ অ্যান্ড বেশি বেশি করে হলুদ গুঁড়ো। বেশি বেশি বলতে এটা আমি আমার সম্পূর্ণ চোখের আন্দাজে দিচ্ছি, মানে আমার গরুর মাংস রান্নাতে ঠিক যতটুকু লাগবে ততটুকুই আমি দিচ্ছি। এরপর আমরা যেহেতু ঝাল পরিমাণটা একটু বেশিই খাই, সো এখানে আমি মরিচের গুঁড়ো খুব বেশি করে দিয়ে দিলাম। আর গরুর মাংস কিন্তু ঈদের দিনের যেই যে গরুর মাংস রান্নাটা, এই গরুর মাংস রান্নাটার মতো কিন্তু আর কোনো দিনই হচ্ছে এরকম মজা লাগবে না। তো আমি সবসময় চেষ্টা করি ঈদের দিন একটু বেশি করে গরুর মাংসটা রান্না করে রাখার। এতে করে কি হয়, আমার এমনিতেও গরুর মাংস ঈদের দিনে যা রান্না করি তাই খাওয়া হয়ে যায়, তারপরও একটু বেশি করে রান্না করার ট্রাই করি যাতে শর্ট না পড়ে। আর ঈদের দিনের মাংসের যে রান্নাটার মজা, এই মজাটা, এই স্বাদটা কিন্তু আর কোথাও কখনোই পাওয়া যাবে না। যাক, এরপর আমি জিরা বাটা, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, দেন হচ্ছে গরুর মাংস রান্নায় যেই সব বেসিক মশলাগুলো লাগে সেই সব সকল মশলাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি লাগলে প্রয়োজনে আবারও কিছুটা তেল দিব। তারপরে এই যে হাতে মেখে নিচ্ছি। আর এই যে হাতে মাখানোর যে গরুর মাংসটা, এটার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো এবং এটার টেস্টের মতো টেস্ট কিন্তু আপনি যতভাবেই রান্না করেন, যত মশলাপাতি দিয়ে রান্না করেন, এই টেস্টটার মতো টেস্ট কিন্তু আর হবে না। আর ঈদের দিনে গরুর মাংস বলে কথা, সেটার টেস্ট তো একশো পারসেন্ট আলাদা সব গরুর মাংস রান্নার থেকে। দেখবেন আপনি যে ঈদের দিনে যে আমরা গরুর মাংসটা রান্না করি সেটার টেস্টটাই না একদম অন্যরকম একটা স্বাদের। এই স্বাদটা আপনারা আর কোথাও কোথাও পাবেন না, আর কোনোদিনও রান্না করলে পাবেন না। সেটা শুধু আমার কথা না, এটা আমার মনে হয় প্রতিটা ঘরের ঘরের কথা। যাই হোক, এখন আমি গরুর মাংসটাকে সুন্দর করে কুকারে বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এটাকে আমি কষিয়ে নেব। আর ঈদের দিনের যে গরুর মাংসটা, সেটা কিন্তু বেসিক্যালি অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সো এটাকে এত বেশি পানি দিয়ে একদম জাল করানোর ঘন্টার পর ঘন্টায় কোনো দরকার নেই। তো আমি এখানে কষিয়ে নিলাম। এরপর আমি সামান্য একটুখানি পানি এখানে অ্যাড করব, বেশি পানি অ্যাড করব না। তো আমি সামান্য একটুখানি পানি অ্যাড করবো। আর আমার গরুর মাংসের কালারটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর চলে এসেছে বা গরুর মাংসের কালারটা। আর আমি সবসময় একটু অল্প মশলা দিয়েই রান্না করার ট্রাই করি। আর আপনার মানে কোরবানির দিনে যে গরুর মাংসটা, এটা এটা মানে আপনি যেভাবেই রান্না করেন না কেন এমনিতেই অনেক মজা হয়ে যায়।
যাই হোক, তারপরে আমি অন্য একটা পাটিতে ট্রান্সফার করি, যেহেতু আমি এখন একটুখানি ঝোলটা পানিটা শুকাবো, তো ইগনোর মাই পাতিল। যাই হোক, আমি এখন খুব সুন্দর করে এটাকে আর কি অবশিষ্ট যে মাংসটা আমি রেখেছিলাম, তো ওই মাংসটাকে আমি জাল করে নিচ্ছি, কারণ হচ্ছে অলরেডি অনেকখানি মাংস আমার পাতিল থেকেই খাওয়া হয়ে গিয়েছে। তো এতটুকু মাংসই ছিল, তো এতটুকু ক্লিপে নেওয়া। দেখেন কি সুন্দর এসেছে মাশাআল্লাহ কালারটা, আর খেয়ে তো অসাধারণ হয়েছে। বাই the way, আপনাদের কার কার বাসায় কীভাবে গরুর মাংস রান্না করেছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফিজ।